ইলিশ মাছের রাজা, তাই যখন মাছের রাজা ঘরে আসে তখন সর্ষে ইলিশ খাবো না তা তো হয় না। তাই আজকে হাতে মাখা সর্ষে ইলিশের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে ইলিশ মাছটা কাটার পরে ভালো করে ধুয়ে হলুদ, লবণ আর মরিচ দিয়ে ভালো করে মেখে রাখা হয়েছে। আর এরপর কড়াইয়ের মধ্যে
একসাথে বেটে রাখা সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে দিতে হবে।
এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ সয়াবিন তেল, কাঁচামরিচ দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে এর মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিতে হবে। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এরপর এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে আমরা গ্যাসটা অন করব। এত সময় কিন্তু গ্যাসটা অফ ছিল। এরপর আমরা 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব। যখন এরকম মাছগুলো সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটা ঘন হয়ে যাবে, তখন আমাদের আজকের হাতে মাখা সর্ষে ইলিশ রেডি। তো আমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।